বেগুনটা দেখাও তো। এই যে দেখো আমাদের আমরুপালি, এটা বড় বড় কাঁকরোল হয়েছে এরকম অনেক আম।
এটা
এটা দেখো আমের জাস্ট ভিতরে লাল টকটকা হয়, আমরা কিন্তু অনেক খাইছি।
দেখছো ফারাজ বাবু মাশাআল্লাহ বড় বড় আসছে।
পেয়ারা আসছে, এগুলো অনেক বড় বড়, এই যে দেখছো আরো অনেক, এই যে একদম কোনো সার নাই।
এখান থেকে
হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। ফারাজ, আমরা কোথায় যাচ্ছি? বাগানে। চলো তো বন্ধুরা, চলো আমি আর ফারাজ বাবু হচ্ছে আজকে তোমাদেরকে আমাদের বাগানটা হচ্ছে ঘুরে দেখাবো। আমাদের এখানে ফল আর সবজি বাগান আছে। তো বাগানে এন্ট্রি মারতেই দেখো, এই বাগানের আরেকটা ভিডিও আপলোড করা আছে, তো আপডেট কি দেখো, এই যে এই পেঁপে গাছটা হচ্ছে বড় হয়ে গেছে, আর এখানে ফুল। এই যে দেখো আমাদের ফারাজ বাবু। ফারাজ বাবু, এটা কি গাছ? পেঁপে গাছ। এই যে ফারাজ বাবু চিনে। এটা কি গাছ? এটা এটা
এটা আম গাছ।
আর এটা কি গাছ?
এটাও পেঁপে গাছ।
এটা পেঁপে গাছ।
এটা
তো এইখানে হচ্ছে এই যে মাচা দেওয়া আছে, মাচাতে হচ্ছে কুমড়ো গাছ, তারপরে কাঁকরোল গাছ দেওয়া আছে। আর এই যে এই আম গাছগুলোতে কিন্তু অনেক আম আসছিল, তো পড়ে গেছে। এই যে দেখো, এই যে আমরুপালি তোমাদেরকে দেখাই, এগুলো কিন্তু এখনো হচ্ছে লাগে নাই, আমরুপালি তো অনেক শেষে লাগে। এই যে দেখো আমাদের আমরুপালি, এটা আমরুপালি। এই যে এখানে 3টা 4টা 5টা 6 7টা আছে, আরও ছিল সব ঝরে পড়ে গেছে। এটা একটা আমরুপালি গাছ, এই যে দেখো বন্ধুরা। তারপরে এদিকে আরো অনেক গাছ আছে, মানে এটাতে অনেক আম গাছ আছে। এই যে এগুলো সব হচ্ছে বিভিন্ন জাতের পেঁপে গাছ, আর এটা মিষ্টি কামরাঙ্গা গাছ এখনো। এইদিকে দেখো বন্ধুরা সবজি বাগান আছে। আর এতদিন বৃষ্টি পড়ার কারণে বাগানের ভিতরে হচ্ছে আমি আসি নাই, কারণ হচ্ছে জোক থাকতে পারে। আর এই যে দেখো ডাটাগুলা মাশাল্লাহ দেখো কি সুন্দর গ্রো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই ডাটাগুলা কিন্তু খাইতে খুবই মজা, একদম মেডিসিন ছাড়া ডাটা। চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই ডাটাগুলার। জাস্ট হচ্ছে তোমরা দেখো যে কত মোটা মোটা হয়েছে, একদম কোনো সার নাই কিছু নাই, এমনিতেই হয়েছে এইখানে ফালানোর পরে। এই যে দেখো ডাটাগুলো কত সুন্দর হয়েছে। আর এদিকে বন্ধুরা আছে এই যে দেখো বেগুন। আরেকবার যখন এই ভিডিওটা করছিলাম তখন এই ইয়া করছিল, বেগুন গাছগুলো ছোট ছোট ছিল। আর এই যে দেখো ফারাজ, বেগুনটা দেখাও তো,
একটা একটা বড় একটা ছোট,
একটা বড় একটা ছোট। কি
একটা নিচে।
ধরে দেখাও বেগুনটা, ধরে দেখাও।
হ্যাঁ, বলে এই তো
এটা কি বেগুন?
বেগুন।
দেখছো বন্ধুরা, ফারাজ বাবু জানে এটা বেগুন। এই যে দেখো এরকম সুন্দর সুন্দর বেগুন আসছে। এই গাছগুলো তখন ছোট ছোট ছিল, এখন প্রত্যেকটা গাছই বড় হয়ে গেছে। আর প্রত্যেকটা গাছেই হচ্ছে এই যে দেখো বেগুন আসতেছে। আর এটা একটা বটবটি গাছ, মানে এমনিতেই হয়েছে বটবটি গাছ, কি হয়ে গেছে পাতাগুলো। আর নিচ দিয়ে দেখো কুমড়া গাছ, এখানে এই যে বিভিন্ন পেঁপে গাছ আছে বললাম না। তারপরে এই যে দেখো এটা হচ্ছে মরিচ গাছ। আর এই যে দেখো কুমড়া, কুমড়া গাছের ভিতরে একদম জঙ্গল হয়ে গেছে। আমি এই জঙ্গলের কারণেই হচ্ছে বাগানটাতে বেশি একটা ঢুকি না, কারণ এখানে জোক থাকতে পারে। আর এই যে দেখো এখানেও কিছু ডাটা গাছ আছে, ওইদিকে আর গেলাম না এই জঙ্গল পেড়ায়। এগুলো হচ্ছে ছোট ছোট ডাটা। আর এই যে দেখো বন্ধুরা, যেটা সুন্দর একটা জিনিস, লেবু, দেখছো লেবু যে আসছে। আরো অনেক এই যে এখান থেকে হচ্ছে পায়রা পায়রা খাওয়া হয়েছে। এই যে দেখো লেবু। আর এই যে দেখো আর একটা হচ্ছে, এটা হচ্ছে কাগজি লেবু গাছ। ওই যে একটা লেবু পাকে গেছে, লেবুর অভাব নাই এই গাছটাতে। আর এখানে হচ্ছে এই যে পেয়ারা আসছে, এগুলো অনেক বড় বড় পেয়ারা। এই যে দেখো, এই যে পেয়ারা আসছে, এগুলো অনেক বড় বড় পেয়ারা হয়। আর এটা তো হচ্ছে একটা সফেদা গাছ, সফেদা গাছে শুধু ফুল আসে আর ঝরে পড়ে যায়। আর এদিকে তো তোমাদেরকে দেখাইলাম, এই যে এখানে হচ্ছে ডাটা গাছ আছে, এগুলো এখনো ছোট ছোট, এগুলো একটু পরে ফালাইছে। আর বন্ধুরা এইদিকে দেখো মানে কি অবস্থা, এগুলো যে হেলেন্সা শাক বলে না, দেখো এমনিতেই হয়েছে। এই শাকগুলো কিন্তু অনেকে খায়, আমরাও খাই, মানে প্রচুর আছে। এই যে দেখো অবস্থা হেলেন্সা শাকের, এগুলো তো লাগায় না, এমনি হয়েছে। তারপরে যে এখানে দেশি কচু, দেশি কচুর লতি কিন্তু অনেক মজা খাইতে। আর এগুলো হচ্ছে যে গরুর জন্য ঘাস, এখানে কিছু ঘাস লাগায় রাখছে। আর এই যে এগুলো পেঁপে গাছ, পেঁপে অনেক জাতের পেঁপে গাছ আছে এটার ভিতর। দেখো ড্রাগন গাছ, এই যে বন্ধুরা দেখো ড্রাগন কিন্তু আসতেছে, এগুলো কিন্তু একদম ভিতরে লাল টকটকা হয়, আমরা কিন্তু অনেক খাইছি। এই যে দেখো, দেখতে পারতেছো? এই যে দেখাইতেও পারতেছি না ঠিক করে। এই যে দেখো বন্ধুরা ড্রাগন গাছ, এখানে খুব সুন্দর সুন্দর ড্রাগন হয়েছে, আরো অনেক হয়েছে, ওই যে ওই পাশে আছে, চলো দেখি ওই পাশেরটা। আর এই যে দেখো এখানে কিন্তু এই যে দস্তক কচুর গাছও আছে। এই যে এই দিক দিয়ে হচ্ছে যাওয়া যাবে না, কারণ গাছ লাগায় গাছ গাছ একদম বাগান হচ্ছে ভরা। কিছু পরিষ্কার করছে, আসলে মামারা হচ্ছে সময় পায় না, মামা তো ভাইয়ের পরীক্ষা চলতেছে, সময় পায় না। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে মালটা। চলো এদিক দিয়ে একটু দেখাই তোমাদেরকে। এই যে দেখো মালটা গাছ, মালটা চলে আসছে। ফারাজ বাবু কি করো এখানে, আসো এখানে। এই যে দেখো মালটা, এই দেখো কতগুলা মালটা আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। মালটাগুলো এখন শুধু পাকার অপেক্ষায় আর বড় হওয়ার অপেক্ষায়। আর এই যে দেখো এই দিকেও হচ্ছে ড্রাগন আসছে, ড্রাগন অনেকগুলো ফলে আসছে, ড্রাগনের প্রায় 4-5টা ফল। পরে দেখো বন্ধুরা এদিকে আর গেলাম না, মানে বাগানে বৃষ্টি পড়ে, বৃষ্টির জন্য কেউ আসে না, বাগানটার জাস্ট অবস্থাটা দেখো, মানে এই জন্য এদিকে আর গেলাম না। এই যে এখানে হচ্ছে এই যে আম আছে, এদিকে আর গেলাম না। আর এই মাচাতে দেখো এখনও কিন্তু লাউ গাছ আছে, আমরা কিন্তু এখনও লাউ পাতা এগুলা কিন্তু খাইতে পারি। তো চলো ওইদিকে একটু দেখাই তোমাদেরকে। এই দেখো অবস্থা, এই জন্যে এই বাগানের ভিতরে আসতে ইচ্ছা করে না। এই যে দেখো এখনও কিন্তু লাউ গাছ আছে, এখন কিন্তু লাউয়ের সিজন না, কিন্তু ছোট ছোট লাউ হয়। আর এই যে লাউ পাতা, আর এগুলো হচ্ছে কাঁকরোল গাছ, কাঁকরোল শাক কিন্তু খাইতে খুব মজা। তারপরে কাঁকরোল। আর এই যে এইখানে আরেকটা মালটা গাছ, এটাতে বেশি একটা মালটা আসে নাই। এই যে দেখো, তুমি কই গেছো? তুমি ওটার ভিতরে কি করো? দেখো ফারাজ বাবু কোথায় চলে গেছে।
না, এটা তো এটা বিদ্যুৎ।
ফারাজ, এটা কি গাছ বলো তো?
এটা হচ্ছে মালটা গাছ।
তুমি মালটা খেতে পছন্দ করো?
হ্যাঁ
দেখছো ফারাজ বাবু মালটা খেতে পছন্দ করে। আর এটা হচ্ছে এই যে মালটা গাছ। আর এই যে দেখো আমাদের হাঁড়ি ভাঙা আমের গাছটা, জাস্ট দেখো, এই যে দেখো আম।
হ্যাঁ
এই এই ফারাজ দেখাও তো আম কোথায়?
হ্যাঁ,
আম,
আমি তো
এটা আম।
হ্যাঁ, দুইটাই
তো বন্ধুরা দেখো এই যে হাঁড়ি ভাঙা আম গাছে কিন্তু অনেকগুলো হাঁড়ি ভাঙা আম আছে। এগুলো অনেক আসছিল কিন্তু অনেক ঝরে পড়ে গেছে। এই যে দেখো কত নিচে আম। আর এই যে দেখো একটা, মানে সাইজটা দেখো আমের, জাস্ট কত বড় বড় হয়েছে প্রত্যেকটা আম। তো এই গাছের মধ্যে আছে 15-16টার মতো আম আছে।
হ্যাঁ, আমার মতো।
আর এই যে দেখো এদিকে হচ্ছে এই যে কাঁকরোল গাছ, কাঁকরোল গাছে কিন্তু প্রচুর কাঁকরোল আছে, কিন্তু পাতার ভিতরে বিদায় হচ্ছে আমি তোমাদেরকে দেখাইতে পারতেছি না। এইখানেই তো একটু আগে একটা কাঁকরোল দেখলাম, সেটা কই গেল? মানে এরকম হারায় যায় সবুজ পাতার ভিতরে সবুজ সবুজ কাঁকরোল। তো এই যে দেখো, এই দেখো কাঁকরোল, কি বড় বড় কাঁকরোল হয়েছে, এরকম অনেক কাঁকরোল আছে এদিকে। আর এই যে দেখো আমরুপালির আরেকটা গাছ, এটা তো অনেক আমরুপালি আছে। এই যে দেখো এক একটা আমরুপালির সাইজ শুধু দেখো কত বড় বড়, এই যে দেখছো। আর এই দিকে দেখো, এইদিকে যাব না, এই আমরুপালি গাছটাতে দেখো কি পরিমাণ আমরুপালি আসছে এটাতে। এই যে পুরা গাছটাতে, এটাতেই অনেক বেশি, এটাতেই অনেক বেশি আমরুপালি আসছে। আর এইখানে এই যে একটা লেবু গাছ দেখো, মানে লেবুর অভাব নাই, দেখো অবস্থা, পাতায় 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 লেবু, লেবুর কোনো অভাব নাই, পাতায় পাতায় লেবু ধরে আছে, লেবু খাওয়ার কোনো মানুষ নেই। এই যে গাছের নিচে পাইকে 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 পড়ছে। আর এখানে একটু পরিষ্কার মনে হয় আমার মামাতো ভাইটা করছিল, কারণ ওরও পরীক্ষা চলতেছে, সময় নাই।
তো এই তো দেখাইলাম। এই যে দেখো বন্ধুরা, লেবু পাইকে পাইকে এরকম পড়ে থাকে। আর এই যে দেখো আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে দেখো গাছে মাত্র আমের বইল আসতেছে। এটা 12 মাসি আমের গাছ, সারা বছরে এটাতে আম থাকে। আর এই যে এইখানে আর একটা আমরুপালি গাছ আছে, এটা তো আসছে মোটামুটি ভালোই আম আসছে। আর ওইদিকে অনেক গাছ আছে, ওইদিকে আর গেলাম না যেহেতু জঙ্গল। আর এই দেখো এইটা দেখতে সুন্দর লাগতেছে না, মানে আম, এটাতে কিন্তু আম আছে, আবার আমের বইল আসছে। এটা 12 মাসি আমের গাছ সেজন্য।
পাইছি। চলো বাড়িতে যাই গিয়া।
হ্যাঁ চলো যাও, আগে যাও, আগে যাও। এগুলো কি টুকাইছ দেখি?
লেবু পাকা একটা দেখো,
এই দেখো আমাদের ফারাজ বাবু হচ্ছে পাকা লেবুগুলো টুকায় নিছে। তো এই দেখো এই যে এখানে অনেক কলা গাছ আছে, কলা গাছগুলো কাটে ফেলছে, তারপর সেটার মাঝখান থেকে আবার কলা গাছ বের হয়েছে। আচ্ছা বন্ধুরা বলো তো এই কলা গাছে কি কলা আসবে? দেখো এই যে কাটা ফেলা কলা গাছের মাঝখান দিয়ে প্রত্যেকটা থেকে আবার হচ্ছে কলা গাছ বের হয়েছে। আর কলা আছে ওইদিকে, ওইদিকে আর গেলাম না। তো চলো ফারাজ, চলো চলো চলো,
পিঁপড়ে যাচ্ছে আমার।
তোমার পিঁপড়া ধরছে, যাও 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 যাও। তো এই দেখো আমি আর ফারাজ চলে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের সবজি আর ফল বাগান, অনেক গাছ আছে, জঙ্গলের কারণে এখানে হচ্ছে গাছের মধ্যে জোক আছে, সেই জন্য হচ্ছে আমি তোমাদেরকে পুরাটা ঘুরে দেখাইলাম না। তো আমার মামার বাগানটা হচ্ছে আমাদের এই ফল আর সবজি বাগান। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।